ইসরায়েলকে যদি এখানে ধূলিসাৎ না করা হয় এই মধ্যপ্রাচ্য মাটি থেকে, তাহলে কখনোই মধ্যপ্রাচ্য মুসলিম গ্রেট অ্যাগেন হবে না।
জি জি
আর আমেরিকা তাদের নিজেদের স্বার্থে ইসরায়েলকে সবসময় এখানে রাখবেই। এই জন্য সবচেয়ে বড় অস্ত্র হলো এই মধ্যপ্রাচ্যকে ইউনিফাইড হওয়া, ঐক্যবদ্ধ হওয়া। এছাড়া আর কোনো ধরনের সুযোগ নেই।
জি। জাতিসংঘ সহ ইউরোপের 9টা দেশ গতকালকে স্টেটমেন্ট দিয়েছে এবং তারা চাচ্ছে যে ইসরায়েলকে আপনার যে বিজনেস বেনিফিট যেত ইউরোপিয়ান ইউনিয়ন সেখান থেকে সরে আসতে। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা আমি ব্যক্তিগতভাবে দেখি না। কেন দেখি না? কারণ হচ্ছে বিভিন্ন কারণে আমেরিকা দীর্ঘমেয়াদী একটা যুদ্ধ পরিচালনা করার সিচুয়েশনে নাই এবং আমেরিকার জনগণ আপনার যে মধ্যপ্রাচ্যে যে টোটাল যে সিচুয়েশন, সেই সিচুয়েশনের সপক্ষে কি তারা দীর্ঘদিন ধরেই আপনি যদি ইসের আপনার প্রিভিয়াস যে প্রেসিডেন্ট, হ্যাঁ, প্রিভিয়াস প্রেসিডেন্টের যে সময়কালে, আমেরিকার প্রিভিয়াস প্রেসিডেন্টের সময়কালে যে ঘটনাগুলো দেখবেন যে প্যালেস্টাইনিয়ানদের নিয়ে কিন্তু ব্যাপক ভিত্তিক আন্দোলন, সমাবেশ এবং মিছিল, হ্যাঁ, জো বাইডেন থাকা অবস্থায় আপনার আমেরিকা জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, নাম করা শিক্ষা প্রতিষ্ঠান সহ সাধারণ জনগণ কিন্তু রাস্তায় নেমেছিল।
জো বাইডেন।
তো এই যুদ্ধের কারণে কিন্তু আপনার প্রিভিয়াস রেজিমের কিন্তু একটা সমস্যা হয়েছিল আমেরিকাতে এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তারা বলে এসেছিল যে আমি যুদ্ধবাজ না, I am an unifier, I am a problem solver, সেটা বলে সে কিন্তু এসেছিল এবং এ কারণেই আমেরিকান জনগণ তাকে ব্যাপকভাবে সাপোর্ট করে পাওয়ারে নিয়ে এসেছে। এখন যে তার যে স্লোগান ছিল MAGA, make America great again, সেটাকে সে চেঞ্জ করে মিগা করেছে, যেটা আমি অন্য এক বক্তার কাছ থেকে শুনেছিলাম। মিগা হচ্ছে মেক ইসরায়েল গ্রেট এগেন। এটা কিন্তু এই কারণে কিন্তু আপনার আমেরিকান জনগণ কিন্তু আপনার প্রতারিত ফিল করছে যে তারা যে কারণে যুদ্ধ থামানোর জন্য, যুদ্ধ বাঁধার সম্ভাবনাকে ক্ষীণ করার জন্য যে আপনার ডোনাল্ড ট্রাম্পকে আনা হলো, সেই ডোনাল্ড ট্রাম্পই কিন্তু বিভিন্ন জায়গায় যুদ্ধে জড়াচ্ছে এবং যুদ্ধে নিয়ে।
না, এটাকে একটা সিম্পল ইকুয়েশন। আপনি দেখেন, মেক ইসরায়েল গ্রেট অ্যাগেন যদি না হয়, তাহলে তো আমেরিকা কখনো গ্রেট অ্যাগেন হবে না।
হ্যাঁ,
Because এই যাদের পয়সা, যেসব তেলের পয়সায় আমেরিকা গ্রেট অ্যাগেন করা হবে, সেই তেল এবং সেই মধ্যপ্রাচ্যকে আপনার কবজায় নিতে হলে তো ইসরায়েলকে প্রয়োজন। ইসরায়েল গ্রেট হওয়া মানে তো আমেরিকা গ্রেট হওয়া।
প্রয়োজন।
আমি তো লজিকের ছাত্র, আমি যতটুকু বুঝি।
জি, ডেফিনেটলি।
সুতরাং ইসরায়েলকে যদি এখানে ধূলিসাৎ না করা হয় এই মধ্যপ্রাচ্য মাটি থেকে, তাহলে কখনোই মধ্যপ্রাচ্য মুসলিম গ্রেট অ্যাগেন হবে না।
জি জি
আর আমেরিকা তাদের নিজেদের স্বার্থে ইসরায়েলকে সবসময় এখানে রাখবেই। এই জন্য সবচেয়ে বড় অস্ত্র হলো এই মধ্যপ্রাচ্যকে ইউনিফাইড হওয়া, ঐক্যবদ্ধ হওয়া। এছাড়া আর কোনো ধরনের সুযোগ নেই।
জি
আপনি বলুন, হ্যাঁ প্লিজ।
জি, এটা বলছিলাম। তো বিভিন্ন কৌশলগত কারণে আমেরিকানরা কখনোই চাইবে না যে মধ্যপ্রাচ্যে একটা ব্যাপক ভিত্তিক সংঘাত শুরু হোক। সেক্ষেত্রে কিন্তু প্রকারান্তরে আপনার ইসরায়েলেরই ক্ষতি হবে।
হুম।
কারণ যত ব্যাপক ভিত্তিক যদি সংঘাত শুরু হয়, তাহলে সেটা মধ্যপ্রাচ্যের মানুষকে একীভূত বা একটা ফ্রেটার্নিটি তৈরিতে সহায়তা করার সম্ভাবনা আছে, কিন্তু ভ্রাতৃত্ববোধ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, সে ব্যাপারে কিন্তু আমেরিকান এবং ইসরায়েল ওয়াকিবহাল। সুতরাং এখন যেটা করবে, এখন তারা একটা কন্ট্রোলড একটা অপারেশন চালাবে, একটা নিয়ন্ত্রিত যুদ্ধ, যে যুদ্ধ মনে করেন যে ইরান এবং ইসরায়েলের একটা নির্দিষ্ট অংশে সীমাবদ্ধ রেখে তারা তাদের মানে যে মিশন, সেই মিশন অ্যাকমপ্লিশ করার চেষ্টা করবে। মূল কথা হচ্ছে ইরানের যে স্পিরিট আছে সেই স্পিরিটকে ভাঙা, স্পিরিটকে উইকেন করা, এটাই হচ্ছে আপনার আমেরিকা এবং ইসরায়েলের উদ্দেশ্য। কারণ ইসরায়েল এবং আমেরিকা খুব ভালো করে জানে যে এরকম লড়াকু নেশনকে ইরাকের মতো ধ্বংস করা বা লিবিয়ার মতো ধ্বংস করা সম্ভব না। একটা বিরাট পার্থক্য কিন্তু ইরাক এবং লিবিয়ার সঙ্গে ইরানের আছে, বা পার্শ্ববর্তী সিরিয়ার সঙ্গেও আছে। কিন্তু সেটা কি, সেটা আপনি দেখবেন যে এই তিনটা দেশে, ইরাক, লিবিয়া এবং সিরিয়া, এই তিনটা দেশেই কিন্তু সরকার বিরোধী একটা খুব শক্তিশালী পক্ষ ছিল, যারা কিন্তু ইসরায়েল এবং পশ্চিমাদেরকে সহযোগিতা করেছে। একমাত্র এক্সেপশন কিন্তু ইরান, যেখানে কিন্তু আভ্যন্তরীণভাবে কোনো শক্তিশালী অ্যালায়েন্স নাই। তারা কি করছে, এই আমেরিকা এবং ইসরায়েল আসলে ইন্ডিয়ান চাবাহার পোর্টে নিয়োজিত লোকজনের এবং অন্যান্য যে স্পাই বিদেশিদেরকে দিয়ে এবং তাদেরকে দিয়েই মূলত আপনার যে ইন্টেলিজেন্স নিড, যেটা ইন্টেলিজেন্স রিকোয়ারমেন্ট, যেটা গোয়েন্দা তথ্য প্রবাহ, গোয়েন্দা তথ্য সংগ্রহ, এসব কিন্তু আপনার ইরানি জনগণ করছে না। কিন্তু আপনি দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা আপনার হয় ইউরোপ থেকে আসা অথবা আপনার ইন্ডিয়া থেকে যাওয়া, এরাই কিন্তু আপনার মোসাদের যে সেলগুলো সেগুলো অপারেট করছে।
হুম
এই যে কিছুক্ষণ আগে আমরা যেটা শুনলাম যে আপনার ড্রোন কারখানা তৈরি করা হয়েছে, ওখানে কিন্তু ইন্ডিয়ান লোকজন পাওয়া গিয়েছে। চাবাহার বন্দরে যারা নিয়োজিত ছিল, ইন্ডিয়ান কোম্পানি এটা রান করে, আপনার গৌতম আদানির কোম্পানি রান করে, এটা আপনারা জানেন। তাদের কর্মকর্তা কর্মচারীদের ভিতরে কিন্তু আপনার এই স্পাই পাওয়া গেছে ইন্ডিয়ান। সো ইন্ডিয়া, ইরান এবং অন্যান্য মধ্যপ্রাচ্য দেশের সাথে একটা বড় ধরনের পার্থক্য হচ্ছে ওখানকার যে আপনার জাসুস খুঁজে পাওয়া যায় না, জাসুসরাই কিন্তু মেইন ক্ষতিটা করে। এবং আপনি যে 13 তারিখে, 13 জুনে যে প্রথম ওয়েভ অফ অ্যাটাক করলো ইসরায়েল, তাতে করে যত টার্গেটেড কিলিং বা টার্গেট গুলো হলো সবগুলোই কিন্তু আপনার এই বহিরাগত যারা ওখানে সেটেলড অবস্থায় ছিল বিভিন্ন পেশা বা কাভার নিয়ে, তারাই কিন্তু এই অ্যাটাক গুলো ডাইরেক্ট করেছে এবং পিন পয়েন্ট ইন্টেলিজেন্স সরবরাহ করেছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে মূলত এই যুদ্ধটা হচ্ছে আর্মস লবি। এবং আরেকটা জিনিস আপনি জানেন যে খ্রিস্টান ধর্মের সবচেয়ে পবিত্রতম জায়গাগুলো কিন্তু আপনার এই প্যালেস্টাইন এবং ইসরায়েল ভূখণ্ডে অবস্থিত, জেরুজালেমে প্রিসাইসলি যদি আমরা বলি, সেটা হলো চার্চ, ওই যে আপনার চার্চ অফ নেটিভিটি বা নেটিভিটি চার্চ আর হোলি সেপুলকার, যেখানে Jesus Christ peace be upon যার জন্ম হয়েছিল এবং যেখানে ওনাকে কবর দেওয়া হয়েছিল।
হুম
তো এটাতে খ্রিস্টানদের যদি অবাধ এক্সেস রাখতে হয় খ্রিস্টান পিলগ্রিমেজদের, তাহলে তারা চায় যে তাদের একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হবে, এবং তারা এখন আর ওইখানে গিয়ে নিয়ন্ত্রণ মানে সরাসরি গিয়ে প্রতিষ্ঠা করতে চায় না।
হুম
তারা ইসরায়েল নামক একটা রাষ্ট্রকে ইহুদিদেরকে দিয়ে বরকন্দাজ বানিয়ে, তাদেরকে পেয়াদা বানিয়ে, তাদেরকে দিয়েই ওই যে এলাকা সিকিউর করতে চায়। এই একটা আপনার ধর্মীয় একটা লবি আছে এবং আপনার ডিফেন্স ইন্ডাস্ট্রি একটা বড় লবি আছে, যারা কিন্তু এই যুদ্ধগুলোকে ট্রিগার করে।
হুম।
তো সবশেষে বলবো যে আমেরিকার জনগণের চাপে আইনগত কারণেই প্রেসিডেন্ট ট্রাম্প আসলে বেশি দূর আগাবে না।
হুম।
একটা নিয়ন্ত্রিত পর্যায়ে থেকেই এই অপারেশন কিছুদিন চলবে আমেরিকার পক্ষ থেকে এবং ইসরায়েলের পক্ষ থেকে, এবং ইসরায়েলের ক্ষয়ক্ষতি যখনই আপনার কন্টিনিউ করতে থাকবে, যখন it will increase, it is going to increase, তখনই কিন্তু আপনার ব্যাক অফ করবে আমেরিকা এবং ইসরায়েল লবি। অপরদিকে একটা আপনার কি বলবো, একটা শঙ্কার বিষয় আছে, সেটা হচ্ছে ইরান কতটুকুতে গিয়ে থামবে, ইরান কখন থামবে। ইরান যদি তাদের লড়াকু মনোভাব বজায় রাখে, তারা যদি নিউক্লিয়ার আর্মস তৈরির যে ডিটারমিনেশন এখন তারা আবার নতুন করে ফিল করছে, সেটাকে যদি তারা ক্যারি ফরওয়ার্ড করতে চায়, তাহলে কিন্তু এই যুদ্ধটা একটু প্রলম্বিত হতে পারে। হ্যাঁ, অন্যথায় আমার যেটা মনে হচ্ছে যে আন্তর্জাতিক চাপ ক্রমবর্ধমানভাবে বাড়ছে। আপনারা বিভিন্ন মিডিয়া দেখতে পাচ্ছেন জাতিসংঘ সহ ইউরোপের 9টা দেশ গতকালকে স্টেটমেন্ট দিয়েছে এবং তারা চাচ্ছে যে ইসরায়েলকে আপনার যে বিজনেস বেনিফিট যে ইউরোপে নিয়ে নেন সেখান থেকে সরে আসতে। সো ইউরোপ জুড়ে কিন্তু আপনার একটা যে বিরোধিতা, ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে বিরোধিতা, সেটা প্রতিধ্বনিত হচ্ছে। পাশাপাশি আমেরিকার আভ্যন্তরীণভাবে তাদের জনগণও কিন্তু এটাকে পছন্দ করছে না এবং আইনগত বৈধতা দিয়েও একটা প্রেসিডেন্ট ট্রাম্পের সমস্যা আছে।
হুম।
পাশাপাশি আন্তর্জাতিক সংস্থা সহ অন্যান্য সব লবি এটার বিরুদ্ধে যাবে। সুতরাং এত কিছুকে ডিফাইন্স করে আমেরিকা যুদ্ধ প্রলম্বিত করবে না এবং তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার তেমন আমি
হুম।
মনির ভাই, আপনাকে খালি একটা
সম্ভাবনা দেখছি।
ধন্যবাদ।
সাপ্লিমেন্টারি করি। ওই হ্যাঁ, ওই যে ডেমোক্রেটিক দলের যে খুব প্রভাবশালী নেতা বার্নি স্যান্ডার্স, সে কিন্তু
প্লিজ।
হুম।
জি জি
আজকে বলেছে যে ট্রাম্প সংবিধান লঙ্ঘন করেছে ইরানে এভাবে হামলা করে।
জি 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 জি
কাজে ওখানেও একটা বিরোধিতা আছে।
জি, সেই বিরোধিতা সত্ত্বেও আসলে কতটা আমরা তৃতীয় বিশ্বযুদ্ধকে এড়িয়ে চলতে পারবো, বিশ্ব এখন সেই চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে আছে।
জি।
প্রিয় দর্শক, আমরা এই আলোচনা চলবেই। কাল রাত ৯টায় দেখা হবে বাংলাদেশ সময়। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন মনে করে। দেখা হবে। শুভরাত্রি।